মেয়েদের কখনো নিজের বলতে কিছু হয় না। বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি, স্বামীর বাড়ি। বিয়ের আগে কিছু করতে ইচ্ছে করলে বা ঘুরতে যাওয়ার কথা বললেই সচরাচর শুনতে হয় শ্বশুর বাড়ি গিয়ে জামাইয়ের সাথে কইরো। আবার শ্বশুরবাড়ি থেকে কোথাও যাওয়ার হলে শুনতে হয় যা করেছো বাবার বাসায় সব, এখানে কিছু হবে না। এই যে হবে না, কইরো না, যায়ও না, এসব শোনার পর খারাপ লাগলেও আমরা মেয়েরা সুন্দর করে সেটা মেনে নেই। কারণ আমরা চাই আমাদের এইসব না করেও যদি সবাই ভালো থাকে, খুশি হয়, তাহলে আমাদের খুশি লাগে। জীবনে পাওয়ার থেকে না পাওয়ার সংখ্যা বেশি, তারপরেও আমরা খুশি, কারণ আমাদের কারণ আমাদের পরিবার খুশি। আবার একজন স্ত্রী তার স্বামীর সব দোষ গোপন রাখতে পারে, কিন্তু একজন স্বামী তা কখনোই পারে না। একজন স্ত্রীর কাছে তার স্বামী সব সময় সবচেয়ে দামি থাকে, কিন্তু একজন স্বামীর কাছে তার স্ত্রী সব সময় দাসী হয়ে থাকে। একটা মেয়ে তার নিজের বাবা মা, ভাই বোন সব আপনজনদের ছেড়ে স্বামীর বুকে সুখ খোঁজে, কিন্তু কয়জন স্বামী তার স্ত্রীকে সুখে রাখে, তাকে একটু বোঝে? কখনোই বোঝে না। তো আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম দেখেন কত সুন্দর একটা পার্ক, আর এই পার্কে আমি আর আমার ছেলে হাঁটতেছি সুন্দর করে। তো যাই হোক, এখানে কয়েকটা মেয়ে কথা বলতেছিল আর এদের দেখে একটু ভিডিও করতে লাগছিলাম। আর যাই হোক, তাদের বান্ধবী আর তার বান্ধবীর বয়ফ্রেন্ড দেখেন এই যে কেবল কারে উঠেছে, আর এদের একটু ভিডিও করে নিলাম। তো এই যে এরা দেখতেছিল, আমরা তাদের ভিডিও করতেছিলাম। যাই হোক, এইখানে কিন্তু একটা নৌকা আছে বড় পার্কের ভিতরে, আর নৌকাতে অনেক মেয়েরা উঠে উঠে ছবি তুলতেছে, অনেক ভালো লাগতেছে নৌকাটা, বিশাল বড় নৌকা। তো যাই হোক, তারপরে ছেলে আর ছেলের বাবা টেনে উঠে গেছে। আমার ছেলেটা একা একা টেনে উঠতে পারে না, ভয় লাগে, যার কারণে দুজনেই উঠে গেছে। তারপরে কিন্তু আমরা এখানে দোল খাইতেছিলাম, অনেকগুলা দোলনা একসাথে ছিল। তো আমি আর এই পাশের জন অন্য অন্য একটা ছেলে, তো আমরা সুন্দর করে দোল খাইতে খাইতেছিলাম। পরে এখানে খেলা খোলা হচ্ছিল। আমার ছেলেকে নিয়ে মাঝে মাঝে পার্কে গেলে সে খুব খুশি হয়। আর এখানে কিন্তু মা ছেলে মিলে দেখেন ব্যায়াম করতেছিলাম এইভাবে, তো আমি পারতেছিলাম না, তো এভাবে পরে বুঝলাম যে এভাবে করতে হয়। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার পেজের সাথে যুক্ত আছেন তারা কিন্তু সবসময় সাপোর্ট করবেন। তারপরে ছেলেকে নিয়ে দোল খেতে আসলাম। আর আমার এভাবে যে কোনো পার্কে গেলে এরকম দোলনা থাকলে আমি তো আগে দোলনাতে উঠবো, এই কারণে এভাবে দোলনা খেতে ভালোই লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখবেন। তারপর কিন্তু আমি রান্না করতেও চলে আসলাম। এখানে কিন্তু রান্না বাড়ার সবই আছে, একটা বাটাও আছে, তারপর প্লেট সব কিছুই আছে। এখানে গ্লাস, জগ অনেক কিছুই আছে। এর আগে আমি গিয়েছিলাম, এখানে ভিডিও করেছি। তো আমার এই জায়গাটা অনেক ভাল লাগে। আর দেখতে পাচ্ছেন এখানে জগের ভিতর কিন্তু সব জগ আছে, কিন্তু সব কিছুর ভিতর মাটি দিয়ে আটকে রেখেছে। তো যাই হোক, লাস্টের এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।